হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আজকে আসলে একটু ডিফিকাল্ট ভিডিও নিয়ে আসছি। আজকে আমার ভাইজি নীলাদ্রিদের উমা জন্মদিন, সে উপলক্ষে আমি প্রতি বছরের ন্যায় সাধারণ পথচারীর জন্য সামান্য কিছু খাবার উপহার দিয়ে থাকি। সেই দিনটা হচ্ছে আজকেরটা। প্রতি বছরের ন্যায় এবছর বেশি করার চেষ্টা করছি আমার থেকে যতটুকু পারি, কারণ গত বছর আমরা খাবারগুলা অক্সিজেন যাওয়ার পথে পথে শেষ হয়ে গেছিলো, যার কারণে এবছর আমি কিছু পার্সেল বক্স বাড়া দেওয়ার চেষ্টা করছি। কোনো সময় এরকম ভিডিও করা হয় নাই, তাই আসলে নার্ভাস লাগতেছে কীভাবে উপস্থাপনা করব। সবাই আমাকে সাপোর্ট করবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে এরকম আমি এজ এ শুধু বার্থডে উপলক্ষে না, আমি সবসময় যেন এটা করে রাখতে পারি। সবাই আসলে আমার ভাইজি নীলাদ্রি দেয় উমা, তার জন্য আশীর্বাদ করবেন। আসলে তার বয়স হচ্ছে এখন 5 বছর। আমরা এই প্রসেসটা আমি শুরু থেকে করে আসতেছি। ইনশাল্লাহ ভগবান আশীর্বাদে এটা আমি চালাই যাব। যদি সম্ভব হয় তাহলে এটা আমি কিছু সময় পর পর রাখার চেষ্টা করব, এক এক সময় এক একভাবে। আজকে আপনাদেরকে দেখাই খাবারগুলো কীভাবে পার্সেল করতেছি। এর আগের বছর খাবারগুলো আমি বাসায় রান্না করতাম, বাসায় রান্না করে তা আমি দিয়ে দিতাম পার্সেল বক্স করে। এবছর আমি আমার দোকান মিস্টার শেফ থেকে রান্না করছি। টেস্টটা সেমই আপনার দোকানের মতো রাখছি, দোকানে যেটা আমরা টেস্ট দিই সেম টেস্টই রাখছি। সো আপনাদেরকে দেখাই কীভাবে আমরা পার্সেল করতেছি। এ হচ্ছে আমাদের হোসাইন, হোসাইন আসলে পার্সেল করতেছে বক্সগুলা।
वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही माया। सदक़ल्लाहुल अलीयुल अज़ीम। रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन। रंग रेजा रंग मेरा तन मेरा मन, ले ले रंगाई चाहे तन चाहे मन।
सजरा सवेरा मेरे तन बरसे, कचरा अंधेरा तेरी चलती लो। सजरा सवेरा मेरे तन बरसे, कचरा अंधेरा तेरी चलती लो। कतरा मिला जो तेरे दर पर से, ओ मौला मौला
कुन फयाकुन, कुन फयाकुन, कुन फयाकुन, कुन फयाकुन, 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 फयाकुन। कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था, वही था, वही था, वही था।